প্রবাসী স্ত্রীকে গণধর্ষণের অভিযোগে মাগুরার মোহাম্মদপুরে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাবেক দুই সদস্যকে গ্রেফতার করেছে পুলিশ। উপজেলার বড়রিয়া গ্রামে এই ঘটনা ঘটে। গ্রেফতার দুজন হলেন সংগঠনের উপজেলা শাখার সদস্য নাফিজ আহমেদ স্বাধীন ও সিজান মাহমুদ সানি। পুলিশ জানায়, ভুক্তভোগী ওই গৃহবধূ ফরিদপুরের জনতা জুট মিলে চাকুরি করেন। গত পাঁচ জানুয়ারি সোমবার রাতে ডিউটি শেষে গাড়িযোগে বাড়ি ফেরার পথে রাত আনুমানিক এগারোটার দিকে গোপালপুর গ্রামের ইটভাটার মোড়ে গাড়ি থেকে নামলে চার যুবক তাকে তুলে নিয়ে যায়। ভুক্তভোগী নারীর অভিযোগ, সিজান মাহমুদ সানি, নাফিস আহমেদ স্বাধীন, রুবেল ও সুমন নামে চার যুবক তাকে ধর্ষণ করেন। পরদিন মঙ্গলবার দুপুরে পরিবারের সহায়তায় থানায় গিয়ে লিখিত অভিযোগ দেন। মোহাম্মদপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আশরাফুজ্জামান জানান, ঘটনার পর অভিযান চালিয়ে সানি ও স্বাধীন নামে দুই অভিযুক্তকে গ্রেফতার করা হয়েছে। অপর দুই আসামিকে গ্রেফতারের চেষ্টা চলছে। মামলার তদন্ত কার্যক্রম অব্যাহত রয়েছে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের বৈছা জেলা শাখার সাধারণ সম্পাদক মোহাম্মদ হোসেন বলেন, গত বছরের এপ্রিল মাসে উপজেলা শাখার কমিটি গঠন করা হয়। পরে কমিটির কয়েকজন সদস্যের বিরুদ্ধে অনৈতিক কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগ ওঠে। এর পরিপ্রেক্ষিতে কয়েকদিনের মধ্যেই ওই কমিটি বিলুপ্ত করা হয়।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।